আমার আসলে কিছু করার নেই। ওকে, সো আমরা আসলে একটা প্যাসেজকে পড়ার ট্রাই করি। সো প্যাসেজ পড়ার সময় আমরা কে আমাকে অ্যাসিস্ট করবেন যারা করেন অলরেডি?
আমি আমি পড়বো।
হ্যাঁ, পড়েন।
আচ্ছা, এখানে বলছে, although some skeptics points to Arctic places such as the high latitude of Greenland, where temperature seems to have fallen, a recent scientific report concludes that in recent decade average temperature have increased faster in the Arctic than elsewhere.
ওকে, এই লাইনটাতে কি বোঝাচ্ছে আসলে?
এখানে বোঝাচ্ছে হচ্ছে ভাই যে আর্কটিকে হচ্ছে আমার টেম্পারেচার, এভারেজ টেম্পারেচার ইনক্রিজ করছে, বাট গ্রিনল্যান্ডে হচ্ছে টেম্পারেচারটা ফল করছে,
কম ফল কমে যাচ্ছে।
ওকে, তাহলে এখানে ওভারঅল টেম্পারেচার বাড়তেছে, বাট যদি আমি শুধু এই যে আর্কটিক তো একটা জায়গা যেখানে গ্রিনল্যান্ড হচ্ছে সেখানে একটা হাই ল্যাটিটিউড জায়গা, রাইট? সো গ্রিনল্যান্ডে টেম্পারেচার আমার ডাউন হইতেছে, বাট আলটিমেটলি বাড়তেছে। তার মানে কি, জিনিসটা যদি আমি বুঝতে চাই তাহলে এখানে বুঝাতে চাচ্ছে যে গ্রিনল্যান্ডে কমলেও হয়তো বা অন্যান্য এলাকা যেগুলো আছে সেগুলো কি করতেছে,
তাপমাত্রা বাড়তেছে
এভারেজ। এভারেজ মানে কি?
বাড়ছে।
টেম্পারেচার।
এভারেজ মানে হচ্ছে যোগফল, টোটাল যোগফলকে ভাগ দিতে হয়, রাইট? সেটা বাড়তেছে। তার মানে কি এক জায়গায় কমলেও তার মানে এই না যে অন্য জায়গায় কমতেছে, অন্য এলাকায় কি হইতেছে।
বাড়তেছে।
এই লাইনটা নিয়ে কনসেপ্ট ক্লিয়ার হয়েছে সবার?
জি ভাইয়া।
ওকে, ঠিক আছে ভাইয়া পড়েন।
Scientists have long suspected that several factors led to greater temperature swing at Earth's pole region than elsewhere. তাহলে এখানে বলছে হচ্ছে এখানে অনেকগুলো ফ্যাক্টর জড়িত আছে টেম্পারেচারটা যে সুইং করতেছে কোথায়, আর্থ পোলে।
কি বলছে? সো এই যে চেঞ্জেসটা হইতেছে, এই যে টেম্পারেচার আপ ডাউনটা বোঝাচ্ছে উপরে, এটা অনেকগুলো ফ্যাক্টর হিসেবে কাজ করতেছে, সে ধরে নিয়েছে scientist suspected, right?
প্রথমটা হচ্ছে
So scientist হচ্ছে স্পেকুলেশন করতেছে অনেকগুলো ফ্যাক্টর হতে পারে, তার মধ্যে প্রথম ফ্যাক্টরটা কি বলেন?
most of the Arctic is covered in snow and ice, which are highly reflective. If snow and ice melt, the exposed soil, which absorb heat, serves to accelerating warming. এখানে যেটা বলছে সেটা হচ্ছে যেহেতু আর্কটিকটা হচ্ছে বরফে ঢাকা এবং যেহেতু সাদা জিনিস অবশ্যই সেটা হাইলি রিফ্লেকটিভ হবে, তো যখন ওইখানের উপরে স্নো এবং আইসটা গলে যাবে, মেল্ট হয়ে যাবে, স্বাভাবিক ওটার নিচে মাটি আছে, সয়েলটা এক্সপোজ হয়ে যাবে। দেন ওই সয়েলটা যখন হিট অ্যাবজর্ব করবে, স্বাভাবিক পরবর্তী তারা তো যে হিট অ্যাবজর্ব করছে ওইটা আবার অ্যাটমসফিয়ারে ছেড়ে দিলে আমার ওভারঅল টেম্পারেচারটা এক্সিলারেট করবে।
এক্সেলারেট করবে। তাহলে প্রথম হচ্ছে আমার একটা যদি আমি কারণ দেখাই, সেটা হচ্ছে আমার আইসগুলা, স্নো এবং আইসগুলা কভার মানে আনকভার হয়ে যাওয়া, রাইট? স্নো এবং আইস আনকভার হয়ে যাওয়ার কারণে আমার টেম্পারেচারটা অ্যাক্সেলারেট করতেছে, বাড়তেছে, একটা কারণ সায়েন্টিস্ট একটা কারণ এখানে বলছে। সেকেন্ড কারণটা?
সেকেন্ড কারণটা হচ্ছে the polar atmosphere is so thin, so little energy is required to warm it. মানে হচ্ছে আমাদের ওইখানের যে অ্যাটমসফিয়ারের যে ওইটা থিন, পাতলা, যার কারণে ওইটাকে হচ্ছে গরম করার জন্য আমার কম এনার্জি প্রয়োজন হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অল্প একটু সূর্যের আলো পাইলেই সে কি হয়ে যেতেছে, গরম হয়ে যেতেছে, টেম্পারেচার বেড়ে যাচ্ছে। সো একটা হচ্ছে যে স্নো এবং আইসগুলো আনকভার হয়ে যাওয়া, রিফ্লেক্ট হওয়া, মানে ইজিলি হাইলি রিফ্লেক্টিভ থাকা, এবং হচ্ছে থিন অ্যাটমসফিয়ারের জন্য, দুইটা পাইলাম। থার্ড পড়েন ভাইয়া।
হ্যাঁ, থার্ড হচ্ছে less solar energy is lost in evaporation at the frigid poles than in the tropics. মানে হচ্ছে আমার ইভাপোরেশনের মাধ্যমে সোলার এনার্জিটা ওভাবে হ্রাস পায় না, কমে না।
তাহলে ইভাপোরেশন যে ক্ষয়টা, যেটা ওই যে বাষ্পীভবন যেটা, সেটাতে খুব একটা ক্ষয় হয় না। আচ্ছা, তিনটা জিনিস পাইলাম। এখন তাহলে পুরো প্যাসেজটা যদি বলি মেইন আইডিয়া, সেটা কি বলতে পারি বলেন তো? মানে মেইন আইডিয়া বা মেইন টপিক পুরো প্যাসেজের কি আসলে? এটা কিন্তু মোস্ট পপুলার, এখানে যারা শিখে যাবেন মেইন আইডিয়া বের করা, এটা কিন্তু একদম কমন একটা কোশ্চেন। আপনি টোফেল যখন দিবেন, টোফেলে মেইন আইডিয়া কি সরাসরি বলে।
Temperature change.
ভাই, অথর তার নিজের বক্তব্যটাকে হচ্ছে আরো স্ট্রং করতেছে প্রমাণ দিয়ে।
না না, মানে আপনি যদি মানে এত ব্যাখ্যা না, মেইন আইডিয়া হচ্ছে এক সেন্টেন্সে, মানে
ওভারঅল তাপমাত্রাটা বৃদ্ধি পাচ্ছে আসলে কয়েকটা
কেন ওভারঅল তাপমাত্রাটা বৃদ্ধি পাচ্ছে এটার কারণ, এক্সাম্পল অফ, হ্যাঁ, রিজনের এক্সাম্পল, রাইট?
কয়েকটা কারণের উপর ভিত্তি করে।
জি ভাইয়া।
জি জি ভাইয়া।
রিজনের এক্সাম্পলটা এখানে দিছে, why the temperature is increasing, এইটার আনসারটা সে এখানে বলছে। এটা কি বুঝছি?
জি ভাইয়া।
ওকে, তাহলে আমাদের মেইন আইডিয়া এবং আমাদের প্যাসেজ আমরা বোঝা হলো। এখন আমরা কোশ্চেনে পড়ি। প্যাসেজ মেনশন বা অ্যাকর্ডিং টু the passage, এগুলো একই জিনিস। প্যাসেজ মেনশন বা অ্যাকর্ডিং টু the passage, এগুলো কি টাইপের question?
Factual question.
Factual question. কি question? Factual question.
Factual question.
So factual কোশ্চেনে কি থাকে?
Factual question.
কোশ্চেনগুলো আনসার কোথায় থাকে?
প্যাসেজের
প্যাসেজের মধ্যে থাকে।
প্যাসেজের মধ্যে থাকে। এই যে শিখলাম।
প্যাসেজের
এখন বলছে the passage mention which of the following factor might lead to large temperature swing. কয়টা ফ্যাক্টর পাইছিলাম এখানে?
তিনটা ফ্যাক্টর।
তিনটা।
তিনটা। দেখেন, তিনটার মধ্যে the amount of energy loss due to evaporation of poles, loss due to poles, এই যে কতটুক যায় এটা, এই লেস, এটা একটা কি একটা ফ্যাক্টর না?
জি ভাইয়া।
তাহলে কি এটা একটা হইলো। Then soil exposure due to melting snow, এই যে দুই সয়েল
G.
এটা একটা।
এক্সপোজ হইতেছিল স্নো মেল্টিং হওয়ার কারণে, এটা একটা ফ্যাক্টর।
ফার্স্ট। জি
জি জি ভাইয়া।
Relatively thin atmosphere at the poles, এটা কি আরেকটা ফ্যাক্টর?
জি ভাইয়া।
জি ভাইয়া, এটাও
জি ভাইয়া, তিনটা।
Polar atmosphere is
তিনটাই।
হ্যাঁ ভাইয়া।
thin. তাহলে এই তিনটাই আমার আনসার, বুঝছি সবাই?
জি ভাইয়া।
জি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, দেন হচ্ছে এটা কয়টা প্রশ্ন? দুইটা। ওকে, ঠিক আছে। দেন হচ্ছে এই কোশ্চেন এখানে আমি পড়ে দিই, দেন হচ্ছে সবাই আনসার দিবেন, দেন আমরা এটা ব্যাখ্যা করব। জাস্ট হচ্ছে আনসারটা বলবেন। এখানে বলছে in pointing to the apparent temperature change in the high latitude of Greenland, এই যে গ্রিনল্যান্ডের যে জায়গাটা, the sceptics mention, মানে স্কেপটিক্স মানে হচ্ছে ওই যে রিসার্চার বা হচ্ছে ওই যে মানুষজন, ওই যে বিলিভাররা মেনশন করছে the passage intended to raise a question whether, একটা কোশ্চেন অ্যারাইজ হয়েছিল কি জন্যে, এই যে গ্রিনল্যান্ডের টেম্পারেচার কমতেছে বাট ওভারঅল টেম্পারেচার কি হইতেছে, বাড়তেছে।
বাড়তেছে।
কেন বাড়তেছে, কি একটা কারণ, আমার কি করতে হবে, একটাকে লজিক দিয়ে দিতে হবে যে এটা আসলে কি পয়েন্ট, কি হইতে পারে জিনিসটা যার কারণে ওভারঅল বাড়তে পারে। সো আমরা প্রথম লাইন থেকে কি বুঝছি যে এমন না যে এটা এই জায়গায় টেম্পারেচার কমতেছে মানে সব জায়গায় কমতেছে, অন্য জায়গায় অবশ্যই কি আছে, না বাড়লে কি এভারেজ টেম্পারেচার বাড়তো?
না, বাড়ছে।
বাড়তো না। তাহলে এবার অপশন পড়েন, পরে আনসার দেন।
ভাই অ্যান্সার ডি।
অ্যান্সার ডি হবে ভাই।
পড়েন পড়েন, ডি দুইজন বলছেন, বাকিরা পড়েন।
ভাই ডি হবে।
হুম,
ভাই ডি হবে।
জোরে জোরে, বুঝি নাই।
ভাই ডি হবে, ডি।
ডি। বাসায় পড়াশোনা করেন না নাকি?
ভাইয়া, এটা তো ভিডিওতে ছিল।
বি ভাইয়া, বি।
ভিডিওতে ছিল তো জানি, কিন্তু বাসায় তো পড়েন নাই।
বি বি ভাইয়া।
B answer.
B.
ভিডিওতে ছিল কিন্তু ভিডিও কয়জন দেখছি? এই 10টা কয়জন পড়ছি এবং কয়জন দেখছি, মানে রেশিও কিরকম?
ভাই দেখছি।
দেখেছি ভাই।
ভাই দেখছি।
শোনেন ভাই, আমার বয়স হয়তো বা খারাপ, শুনতে বিরক্ত লাগে, তারপর কষ্ট করে অন্তত 10টার ভিডিওগুলো দেখেন, লজিক শিখবেন, ঠিক আছে? অন্তত পক্ষে কিছু তো শিখা যায় নাকি ভিডিও দেখলে?
জি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
সো মানে ঠিক আছে, আমার বয়স খারাপ আমি জানি, এই জন্য প্রেম টেম হয়, কিন্তু কথা হচ্ছে পড়তে
না না ভাই।
ভাই একটা গান শোনান, তাহলে বুঝবো যে ভয়েস খারাপ।
হবে। না না, আমার ভয়েস খারাপ আমি জানি, ঠিক আছে, যে আমার ভয়েস আমি শুনলে আমার বিরক্ত লাগে, কিন্তু রেকর্ডিং
ওইটা ভাই সবার
ভাইয়া ভয়েস
যখন দেই,
নিজের ভাই বিরক্ত লাগেই।
নিজের কাছে ভাই, সবার কাছে ভয়েস খারাপ লাগে আসলে, সেটা আসলে।
রেকর্ডিং যখন দেই, হ্যাঁ, এখন আমি ফাঁকে ফাঁকে বলি যে আপনাদের যে পরিমাণ রেকর্ড আমি ব্যাচে পড়াই, রেকর্ড দিই, মানে যে পরিমাণ রেকর্ড আমি অন্তত দিই, এই পরিমাণ রেকর্ড আসলে মানে শুনে আপনারা আমার ভয়েসের উপরে যে কি পরিমাণ গালি টালি দেন কিনা আল্লাহ ভালো জানে।
ভয়েস দেখে ভাইয়া প্রেম হয় নাই।
সো প্রচুর রেকর্ডিং আপনাদের প্রোভাইড করা হয়ে গেছে অলরেডি, রাইট? মানে এত রেকর্ডিং শুনছেন, যদি শুনে থাকেন আর কি, দেখে থাকেন, বিরক্ত চলে আসার কথা। সো সেম অবস্থা।
ভাই, আপনাকে কেউ না দেখলেও আপনার ভয়েস শুনে মানে বুঝে ফেলবে এটা।
না ভাই, আপনার আপনার ভয়েস মানে 1 থেকে 10 হবে।
ভাই, আপনার কণ্ঠটা অনেকটাই রাশেদ ভাইয়ের মতো লাগে।
ভাইয়া আপুরা যারা আছেন তারা একটু ভাইয়ার ভয়েস একটু প্রেজ করেন, আসলে ভাই ইনডাইরেক্টলি প্রেজ শুনতে চাচ্ছে।
না না না, পেজ না, পেজ না, না না, পেজ না, শুনেন আমার
জি জি, আমারও তাই মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক
মত, শুনেন আমি যে পরিমাণ রেকর্ডিং আপনাদের দিছি আমার নিজের কাছে বিরক্ত লাগে যখন ওই ডক ফাইলটা খুলি না, এত পরিমাণ রেকর্ডিং আমাকে যদি দেন পড়তে, বিশ্বাস করেন আমি পড়বো না, দেখবো না, ঠিক আছে?
ভাই ফ্র্যাঙ্কলি আপনার ভয়েস মাশাআল্লাহ অনেক সুন্দর।
না না, শুনেন না, আমার কথা বুঝেন। আমাকে যদি কোনো টিচার বলতো যে ভাই 5টা করে ভিডিও বাসা থেকে দেখে আসেন, এর থেকে বিরক্তকর জিনিস আছে ভিডিও দেখা? পড়া কিন্তু সহজ ভিডিও দেখা থেকে, এটা কি, এটা আমি বিশ্বাস করি। কিন্তু সমস্যা হচ্ছে আমি আপনাদের ওইটাই পেইন খাস দিচ্ছি প্রত্যেকদিন, তারপরে আপনারা যারা পড়ে আসতেছেন এটার জন্য আমি থ্যাঙ্কফুল। এখন যেটা, এই যে অনেকেই আপনারা ক্লাসটা করেন না, করলে আনসার দিতে আসতো না, কথা কি বুঝছেন কেন বলছি? কারণ মেজরিটি কোথায় গেছেন ডিতে, কিন্তু ভিডিওতে কি ডি বলছিলাম কখনো?
বি হবে।
না ভাইয়া, ওখানে বিচ ছিল না।
বলি নাই। তাহলে ওইখানে যদি বি থাকে তাহলে ওইখানে তো ভুল বলি নাই, সত্য বলছিলাম, রাইট? তাহলে অবশ্যই তাহলে ভিডিওটা দেখি নাই, এই চারজন তো দেখি নাই অন্তত,
হ্যাঁ ভাইয়া।
ভাই ভিডিও দেখছি, কিন্তু অ্যান্সার
দেখছি।
দেখছি ভাই।
তাহলে মনে হয় ভুল করছি, কিন্তু ভিডিও দেখছি ভাইয়া, সিরিয়াস।
সো দেখলে মানে আমার কথা কি কোন জায়গায় বুঝছেন? আমি চাই দেখেন। সো এই হচ্ছে ক্লাস। আমি কেন বলতেছি শুনেন, আমি চাইলে কিন্তু এই 10টা আজকে ক্লাসে করাইতে পারতাম, ওইখানে ওই একটা সেকশন কমায়। এখন 10টা যেহেতু ভিডিও আছে, আমি চাইতেছি কি রিসোর্স যেন আপনারা বেশি পড়েন। বাসায় হয়তো বা পড়তেন না, আলসামি লাগতো, পেইন লাগতো, এই ক্লাসে যে একটু বেশি পড়া এটা কি ক্ষতি তো না, রাইট? একটু মানে ইন্টারেক্টিভ হয়ে একটু বেশি পড়ে ফেলতেছেন, আমি কি বুঝাইতে পারতেছি?
এটাই ভালো।
জি ভাইয়া।
সো অন্তত আরসি হয়তো বা বেশি না, 30টার মতো আরসি হয়তো বা ভিডিওতে পড়বেন। আফটার that কিন্তু আমরা ওই ক্লাসে আরো পড়বো। তাহলে দেখেন আপনি কিন্তু অন্য ব্যাচে 30টা পড়ছে আরসি, এইখানে ক্লাসে আপনি পড়বেন কি আলটিমেটলি ক্লাস এবং এক্সট্রা সহ আরো যদি 30টা বেশি পড়তে পারেন, তাহলে আপনি ক্লাসই পড়ে গেলেন 60টা ব্যাচে, বাকি সব নিজেরা প্র্যাকটিস করলেন। সো এটা বেশি কাজে দিবেন, আপনার রেকর্ডিংটা থেকে গেল, আপনি জাস্ট রিভিশন দিয়ে ফেললেন।
আমি কি বুঝাইতে পারছি?
জি।
হ্যাঁ ভাইয়া।
জি ভাইয়া।
আমি চাই নতুন কিছু পড়াইতে আপনাদের, আগেরগুলো তো আমি চাইলে এটা আর শুনেন, মনে রাখেন ম্যাক্সিমাম মেন্টর কিন্তু চাইলে ফাঁকিবাজ করতে পারে, করতে পারি না। ধরেন আমি সব বেচে যদি সেম 30টা পড়াই, আমার এই 30টা প্যাসেজের উপর আমি একদম এক্সপার্ট হয়ে যাব না?
হ্যাঁ ভাইয়া।
আমাকে দেখলে মনে হবে না যে আমি জিআরির বসের বস, কিন্তু আমি কি সেটা চাইতেছি?
না ভাই।
আপনারা বলেন।
না ভাইয়া।
আমি যদি সে এক্সপেরিমেন্ট করি, নতুন নতুন পড়াই, এই যে সেম আপনাদের ভিডিও কি দেখছেন, আমি কি সেম পিডিএফ দিয়ে পড়াইছি না ভিডিওতে আগের অন্য পিডিএফ দিয়ে পড়াইছি? ভিডিও যারা দেখছেন অন্য পিডিএফ ছিল।
অন্য পিডিএফ ছিল ওখানে ভাই, অন্য পিডিএফ ছিল।
সো এটা একদম ফ্রেশ যেটা KMF আসছে সেটা ডাউনলোড করছি আপনাদের দিয়ে, আমি কালকে হোমওয়ার্ক দিয়েছি। তার মানে এটা আমার জন্য চ্যালেঞ্জিং না নতুনটা পড়ানো,
হ্যাঁ ভাইয়া।
কারণ আমি তো হচ্ছে ইটিএস এর কোশ্চেন বানাই না, আমি নিজেও তো একটা স্টুডেন্ট, আমি নিজেও তো ভার্বালে সার্ভাইভ করা পারসন, টেকনিক টেকনিক ইউজ করে। সো আমার জন্য পেইনফুল। সো এই জন্য বলছে পড়েন পড়েন পড়েন, কাজে দিবে। ওকে, সো ব্যাখ্যা দেখেন, এখানে বলছে অনেকগুলো ফ্যাক্টর অন্য জায়গা থেকে এখানে কম বেশি। এটা কি ছিল আমার হচ্ছে পুরো ওদের রাইসটা নাকি তাদের সমস্যা ছিল যে লোকালাইজ টেম্পারেচারটা ড্রপ করতেছে, that means এই রকম না যে এভারেজ টেম্পারেচার ড্রপ করতেছে, এটা ছিল না?
জি ভাই।
জি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
তো আমার এখানে বলছে factors of temperature changes high latitude Greenland are different, যে যে ফ্যাক্টরগুলো এখানে ছিল এটা ডিফারেন্ট অন্যদের থেকে, এরকম কোনো কিছু কি পাইছি আমরা যে অন্য জায়গা থেকে এখানে ফ্যাক্টর ডিফারেন্ট ডিফারেন্ট, এই টাইপের কোনো কোশ্চেন ছিল তাদের, নাকি এই টেম্পারেচারের ওভারঅল ফ্যাক্টরই তিনটা ছিল পুরো জিনিসটারই?
না, এরকম কিছু না।
কোনটা
ওভারঅলেরই তিনটে ছিল ভাইয়া।
তিনটা ছিল, এটা কি বুঝছি?
তিনটা ফ্যাক্টরি।
তাহলে এখানে আমরা নিজেরাই হচ্ছে কম্পারিজন করে ফেলছি না, কিন্তু আমরা কি কোশ্চেনে কোথাও কি কম্পারিজন ছিল আমাদের প্যাসেজে, পুরো প্যাসেজে কোনো কম্পারিজন কারোর সাথে কারো?
ওপরে
না ভাইয়া।
তাহলে কম্পারিজন কি কখনো আনসার হইতে পারে? মনে রাখবেন আরেকটা জিনিস, এটা আবার একদম মনে রাখার জিনিস, দুই একটা জিনিস প্যাসেজের আনসারের চুজের ক্ষেত্রে বলি, প্রসেস অফ এলিমিনেশনের ক্ষেত্রে যদি এটা আরসি হয়, এটা এক্সট্রিম ওয়ার্ড হলে সবসময় আনসার নেগেটিভ, আর যদি প্যাসেজের মধ্যে কখনো কম্পারিজন না থাকে আনসার সেটা কোনোদিন হবে না। ধরেন প্যাসেজের মধ্যে কোনো সময় একজন আরেকজনের কম্পারিজন দেখায় নাই, কোশ্চেনে যদি কম্পারিজন টাইপের কিছু থাকে, এনিথিং কম্পারিজন, যে কোনো কিছুর সাথে কম্পারিজন, তাহলে এটা আনসার কখনোই কি হবে না। এক্সট্রিম ওয়ার্ড কি কি বলেন তো কি একজন? আরসিতে extreme word only,
Only, totally,
totally,
No, always.
all,
no, always, all. ঠিক আছে, all, no, always, only,
All.
never.
totally, এরপর হচ্ছে সাম, মানে যেগুলা দিয়ে বুঝে এভরি ওয়ান, এগুলা মানে যেগুলা দিয়ে আমি একদম ক্লিয়ার কাট বলে দিতেছি, মানে আমার মেইন জিনিসটা যে সবাই হচ্ছে খারাপ, এরকম জিনিস কখনো আরসিতে আনসার হবে না। এটা কিন্তু ক্রিটিক্যাল রিজনিং বলতেছি না, আরসিতে 100-এ 10,000% আপনার অনলি এগুলা টেগুলো আনসার হবে না, কম্পারিজন হবে না। যদি কম্পারিজন না হয়, এই যে দেন এটা থেকে এটা ভালো, এটা কি কোনো সময় আনসার হবে প্যাসেজে যদি আমি এরকম কিছু না পাই?
না ভাইয়া,
না।
হবে না।
কখন।
Other than, no other than, other এরিয়ার সাথে কম্পারিজন হবে?
না ভাইয়া।
হবে না। ফ্যাক্টরস that অন্যগুলোর সাথে ফ্যাক্টর হবে?
না ভাইয়া।
না। তারপর দেখ রিভার্সাল টেম্পারেচার, এটা তো উল্টা কথাই বলতেছে। সো দেখেন অলরেডি আমি যদি কম্পারিজনটাই বুঝি আমার কিন্তু 3-4টা অপশন বাদ চলে যায়। কথা কি বুঝছি?
জি ভাইয়া।
সবাইকে আমার কনসেপ্ট বুঝছি?
হ্যাঁ ভাই।
একটু রেসপন্স করেন, বুঝছি?
জি ভাইয়া।
ভাইয়া, প্যাসেজে কম্পারিজন না থাকলে কোশ্চেনে এরকম।
কখনোই অপশনে কম্পারিজনের আনসার হবে না, ঠিক আছে? কখনোই কম্পারিজন আনসার পাবেন না,
জি ভাইয়া।
কখনোই বলতে কখনোই মানে একদমই পাবেন না, এটা গ্যারান্টেড। এই ভিডিওতেই বলতেছি, একদম ফাঁসি দিয়ে দিন আমাকে, পাবেন না, ঠিক আছে?
আর এক্সট্রিম ওয়ার্ডের
সো এক্সট্রিম ওয়ার্ডও কখনো আনসার হবে না।
আনসার হবে না।
হ্যাঁ, তাহলে এইগুলো দিয়ে প্রসেস অফ এলিমিনেশন করবেন, করে এরপরে আনসারে যাব, বুঝছি? ওকে, বাকিগুলোর একটা কথা, এই যে বাকি 10টা এরকম সিরিয়ালি আপনার আনসার করা আছে, সবাই একটু পড়বেন।
জি ভাইয়া।
তারপরেও আমি যে হোমওয়ার্ক দিব নেক্সট ধরেন verbal ক্লাস যখন আসবে সেখানে যদি না পারেন, এই যে অলরেডি কিন্তু এটা আমরা অলরেডি পড়ে ফেলছি, রাইট? এর মাঝে
জি ভাইয়া।
ক্লাসে পড়ছি না, বিবার
হ্যাঁ, পড়েছেন।
সেটা হ্যাঁ, বিবার পড়ছি এটা।
বিবারে পড়ছি। সো এগুলো পাবেন, কিছু জিনিস পাবেন, এই যে এগুলো আমরা পড়ে ফেলছি। সো এর মধ্যে থেকে পড়বেন, যদি কোনোটা তারপরেও না বুঝেন অবশ্যই ক্লাসে এসে বলবেন যে ভাই আমার নতুনটা শুরু করার আগে ওইগুলো একটু আলোচনা করেন। কথা কি বুঝছি? আমরা প্যাসেজ পড়বো, সমস্যা নাই।
জি ভাইয়া।
সো আমরা